হযরত হুদ আলাইহিস সালামের প্রতীক ছিল বাতাস, অহংকারী জাতির ধ্বংস ও আল্লাহর শাস্তির প্রতীক। হুদ আলাইহিস সালাম ছিলেন আদ জাতির প্রতি প্রেরিত নবী। এই জাতি ছিল অত্যন্ত শক্তিশালী, উন্নত স্থাপত্য ও সমৃদ্ধ জীবনযাত্রার অধিকারী। কিন্তু তারা আল্লাহর পথ থেকে সরে গিয়ে মূর্তি পূজায় লিপ্ত হয় এবং তাদের ক্ষমতা ও ঐশ্বর্য নিয়ে অহংকার করত। হুদ আলাইহিস সালাম তাদের সত্যের পথে ডাকলেন, কিন্তু তারা তার উপদেশকে অবজ্ঞা করল এবং আরও দুষ্ট পথে চলতে থাকল। অবশেষে আল্লাহ তাদের শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নেন। সাত দিন আট রাত ধরে প্রবল ধ্বংসাত্মক বাতাস বয়ে যায়, যা তাদের বিশাল প্রাসাদ, শক্তিশালী দেহ ও গর্বকে মাটির সঙ্গে মিশিয়ে দেয়। কোরআনে বলা হয়েছে, আমি তাদের উপর এক প্রচণ্ড ঝঞ্ঝাবায়ু প্রবাহিত করেছিলাম, যা সাত রাত ও আট দিন স্থায়ী হয়েছিল। তখন তুমি দেখতে তারা যেখানে উপুড় হয়ে পড়ে আছে, যেন তারা শূন্য খেজুর গাছের গুঁড়ি। সূরা আল হাক্কা আয়াত সাত। এই বাতাস আমাদের শিক্ষা দেয় যে অহংকার ও অবাধ্যতা মানুষের ধ্বংস ডেকে আনে, আর আল্লাহর পথে চললে সত্যিকারের মুক্তি মিলবে। আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন ইসলামিক ভিডিও পেতে। ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখুন ও দাওয়াতি কাজে অংশ নিন।